মেয়েদের দেওয়ার মতো উপহার হয়তো অনেক কিছুই হয়, কিন্তু সম্মান দেওয়ার থেকে বড় উপহার কিছুই হয় না। এক বোতল জল দোকানে কুড়ি টাকায় পাওয়া যায়, সেই জলই হোটেলে চল্লিশ টাকায় পাওয়া যায়, আবার সেই জলই এয়ারপোর্টে পঞ্চাশ টাকায় পাওয়া যায়। এই প্রকার যদি কোথাও আপনার ভ্যালু কম ফিল হয় তাহলে জায়গা বদলান, তাহলে আপনার মূল্য বেড়ে যাবে, জীবনও বদলে যাবে। বুঝতে পারছেন? পৃথিবীতে সুখ দুঃখ ভাগাভাগি করার জায়গা হলো পরিবার। সকালের নাস্তা বানিয়ে সংসারের কাজ, সমস্ত সংসারের কাজ পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো আমার ভিডিও কিন্তু বিকাল চারটায় প্রত্যেক দিন আসছে। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো চলো ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর তো গুড মর্নিং, এখন বাজে সকাল পৌনে ছয়টা। তো আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর আমার কিন্তু প্রত্যেক দিনই বিকাল চারটায় একটা করে ভিডিও আসছে, তোমরা কিন্তু সবাই প্লিজ আমার সাথে থেকো। আর এই পৃথিবীতে আমি বললাম কেন কথাটা, পরিবারে পরিবারের সাথে যদি সুখ দুঃখের কথা শেয়ার করা না যায় তাহলে অন্য মানুষের কাছে গিয়ে পরিবারের কথা শেয়ার করলে না, যারা সুখ দুঃখের সাথী, নিজের মনের কথা বোঝে, তারা কিন্তু অন্য কাউকে গিয়ে বলবে না। কিন্তু যারা কিন্তু এখানকার কথা ওখানে বলে তারা কিন্তু ঠিক বলে দেবে। সেই জন্য পরিবারের কি কষ্ট, কি ঝগড়াঝাটি, কি দুঃখ কষ্ট কাউকে শেয়ার করতে নেই, কিন্তু মনের মতো একটা ফ্রেন্ড বা বোন বা মা এরকম হলে, বাবা ভাই এরকম হলে বলা যায়, কিন্তু আদার্স অন্য কোনো অন্য কারো কাছে বলা সম্ভব না, তাই না? তো চলো আমার ব্লগটা কিন্তু প্রত্যেক দিন যেদিনই আর কি ব্লগ শুরু করি, আমার কিন্তু এক কাপ চায়ের সাথে আর আমার কিন্তু এক্সারসাইজ করতেই হবে। কারণ এক্সারসাইজ করা যে আমার একটা এমন একটা নেশা হয়ে গেছে, আমি কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট বা আধা ঘন্টা যেদিন একেবারে সময় পাই না সেদিন পাঁচ মিনিট অন্তত করি। তো আমার ভালোই লাগে না আর কি, সংসারের কাজে যে কীভাবে মন দেবো সেটাই আর কি ডিসাইড করতে পারি না। যেদিন দেখবো যে না মানে ঠিকঠাকভাবে আর কি এক্সারসাইজ হয়ে গেল, এক কাপ চা পেটের মধ্যে চলে গেলো, সেদিনই বুঝবে যে না আমি একেবারে চাঙ্গা আছি, ফুলফিল আছি। বাপরে বাপ, যা গরম পড়েছে, ভালোই লাগছে না। মনে হয় এই আশ্বিন মাস পুরোটাই, ভাদ্র মাস তো বেরিয়ে গেল, মনে হয় আশ্বিন মাস পুরো মাসটাই আর কি গরম হবে, এরকম পরিস্থিতি। কি বলবো, ভালোই লাগে না, মনে হয় রান্নাও করবো না, কিচ্ছু ভালো লাগে না, রান্নাও করবো না, খাবো না, এরকম পরিস্থিতি মনে হয়। আর কি বলবো, সংসারে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সংসারের অভাব অটনন্ত লেগেই থাকে। আর এপাশে আবার গরম, তার সঙ্গে আবার যদি কারেন্ট চলে যায় তার একটা জ্বালা, ভালোই লাগে না, বিলকুল ভালোই লাগে না। কিন্তু মধ্যবিত্তরা কিন্তু ম্যানেজ করে নেয়। কি বলবো, চলো আমার সাদামাটা ব্লগটা তোমরা দেখতেই থাকো। আমি কিন্তু পৌনে এগারোটা, রাত পৌনে এগারোটার সময় ভিডিওটা এডিট করতেছি, কারণ ঘুম পাচ্ছে, আমার খুব ঘুম পাচ্ছে। আমি কিন্তু আমার একটা ঘুমের একটা ঝোঁক থাকে, দশটার থেকে সাড়ে এগারোটার মধ্যে যদি ঘুমাইলাম তো ভালো কথা, আর যদি না ঘুমাই, যদি বারোটার পরে ঘুমাই আমাকে জীবনেও ঘুম ধরবে না। তখন মানে আলাদা আলাদা একটা করে স্বপ্ন মনের মধ্যে ভাসে আর কি, ভালোই লাগে না, ভয় ভয় লাগে। সেই জন্য আমি চেষ্টা করি বারোটার আগে ঘুমানোর। তাড়াতাড়ি ঘুমালে না শরীরের পক্ষে খুবই ভালো, আর বেশি রাত করে জাগা সম্ভব না। এই যে দেখুন, আমি আবার দোকানের বাইরেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এই যে দেখুন মেয়ে বসে আছে, মেয়েও সেলাইয়ের কাজে জয়েন্ট হবে। আর বাইরের যা রোদ উঠেছে, এই যে পর্দাগুলো লাগিয়ে দিয়েছে, আর উপরে ফ্যান চলছে, মনে হয় কারেন্ট গেল, এরকম ফ্যানটা বন্ধ হচ্ছে। তো আজকে আমি রান্না করব কি জানো, শুকটি মাছ এখানে ভিজে রেখে দিয়েছি, আর ডিম ভাজা করব, শুকটি মাছ ভাজা করব, আর যে কচুর ডাঁটি, কালকে তো কচুর পাতা রান্না করেছি শুকটি মাছ দিয়ে, তো আজকে আমি রান্না করব কি কচুর ডাঁটি। আর এখানে ভাত অলরেডি হয়ে গেছে আর কি। আর কি স্বাদ হয় কচুর ডাঁটি, কচুর পাতা যদি ইলিশ মাছের মাথা বা ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়, হেভি টেস্ট হয় খেতে। এখনও মুখে মুখে লেগে আছে এরকম পরিস্থিতি। তো মধ্যবিত্ত পরিবারের শখ তো শখে থেকে যায় মনের মধ্যে, কিন্তু একটু পরিশ্রম বুদ্ধি খাটিয়ে সংসার করলে কিন্তু সব কাজেই সফলতা আসে আমার মনে হয়। আর হাত গুটিয়ে বসে থাকবে, উপরওয়ালা এসে তোমাকে দিয়ে যাবে, সেটা কিন্তু তা না, তাই না? তো ওই জন্য ভাবছি কি, ওই জন্য ভাবছি যা হোক যেভাবে খাচ্ছি না কেন আলহামদুলিল্লাহ। আর আমি এটা চিন্তা করি যে আমরা যেভাবে খাচ্ছি দাচ্ছি, আমার থেকে যারা আছে, আমার থেকে যারা আমার মতো খা আমাদের মতো খাবারগুলো তারাও খেতে পারে না, তাদের মনের ভাব ভাষাটা প্রকাশ করেই নিজেকে আর কি ফিল করি। তো এই যে দেখুন হাজব্যান্ড গিয়েছিল টোটোয় করে ওই দোকানের আর কি ব্যাগের ফিতা টিতা বান্ডিল টান্ডিল, তো ওইগুলো মেয়ের আর কি স্কুটি কেনা টাকা ছিল, সেই তার থেকে মেয়ের কাছ থেকে ধার নিলাম দশ হাজার টাকা নিয়ে আর কি নিয়ে আসলাম ওই ব্যাগের বান্ডিল টান্ডিলগুলো। কারণ বরমশাই এখন বসে আছে, দুর্গাপুজোর পরে কাজ চালু হবে, তো হেল্প করতেছে বর আর কি, সেলাই করতেছে, আমি আর কি ব্যাগ বাঁধাবাঁধি করতেছি। প্রত্যেকটা ব্যাগ কিন্তু আমি উল্টে পাল্টে বাঁধি আর হাজব্যান্ড সেলাই করে। তো এই যে দেখুন, এখন আমি তোমাদের দেখাচ্ছি মুরগিদের কবুতরদের এক ঝলক করে দেখিয়ে দিই। আর আমার কলের পানি কিন্তু খুবই খারাপ, মারাত্মক খারাপ। দেখুন বালতি টালটি বিলকুল নাল টসটসে। এই বালতিটা কিন্তু আমি ঘর মোছার ক্ষেত্রে বা লেট্রিনের বা মানে ড্রাম তো আলাদা আছে আছে তো এই বালতিটা নিয়ে গিয়ে দূর থেকে এক বালতি করে পানি আর কি ঢেলে দেই লেট্রিনে, তাহলে মানে পানিটা বেশি গেলে ভালোই হয় আর কি। এই যখন কবুতরের নিচে কবুতরগুলো ধান খায় না, ফেলায় ফেলায় দেয়, সেই জন্য বস্তা দিয়েছি আর কি কবুতরের নিচে। আর এখানে সবজির যে ছিলকাগুলো ছিল সকালবেলা, সেই ছিলকাগুলোই নিয়ে আসলাম। এটা হচ্ছে কিন্তু দুপুর টাইম, যা কড়া রোদ পড়েছে, এই যে দেখতেই পাচ্ছেন রোদের ঝলক। আর এই যে দেখুন মুরগিদেরও খিদে খিদে পাইছে দুপুর টাইম, কিন্তু মানুষেরও যেরকম খিদে পায় মুরগিদেরও সেরকম খিদে পায়। তো এবার এদের খাবার দিয়ে ভিতরে ঢুকাই দিয়ে তারপরে উপরে যাব, না হলে আবার আমার বেগুনের চারা লাউয়ের চারার একেবারে রফা দফা বারোটা বাজিয়ে দেবে। তো এই যে দোকানে চলে আসলাম মুরগিদের খাবার দিয়ে, ভাবলাম যে ব্যাগ বাঁধাবাঁধি করি করি। তো বিকেলের দিকে, বিকেল টাইম, এটা কিন্তু বিকেল টাইমে আর কি দোকানে চলে আসলাম। দোকানের কাজ তো কিছু শেয়ার করতে হবে, তাই না? এই যে দেখুন নাইটি টাইটিগুলো উপরে টাঙানো আছে, বাইরে কিন্তু নাইটি থাকে অনেক কিছু, অনেকগুলো, ওই রোদের জন্য কিন্তু ভেতরে নাইটিগুলো রাখা হয়। তার কারণ বাইরে যদি নাইটিগুলো থাকে রোদে পুড়ে একেবারে রঙটা একেবারে ফ্যাকাশে হয়ে যাবে, সেই জন্য আর কি দোকানের ভিতরে এনে রাখাটা ঠিক আছে। তো এইভাবে আমি ব্যাগ আর কি উল্টা পাল্টা করি। আর পানি খাবো। আর এরকম বোতলে ছোট, এইটা বড় বোতল, ছোট বোতলেও পানি মেয়েকে বলি কি পানি ভরিয়ে রাখো, আমি আর পাচ্ছি না, যা সংসার রান্না বান্না তো আছেই, দুই বেলা রান্না করতে হয়, কোনো দিন তিন বেলাও রান্না করতে হয়। যেদিন মনে করো লাইট চলে যায় সেদিন তো মনে করো একটা সবজি সকালবেলা বানিয়ে ভাত টাত খেয়ে নিই, তো অপেক্ষায় থাকি যে কতক্ষণ লাইট না আসবে। তো দুপুরের হয়ে গেল না একবেলা রান্না, ফির রাত্রিবেলা তো আছে। মানে বেশিরভাগে আমি দুই বেলায় রান্না করি। যেদিন ইনকেস সকালবেলায় লাইট চলে যায়, গ্যাসের মধ্যে ভাত রান্না করি, সেদিন কিন্তু একটাই হয় আর কি। হুম তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি ভালোই লাগবে।
দেখা যাক, এখানে একটা জায়গা, এই ইউটিউবে কিন্তু আমি এসেছি একটা জায়গা করার জন্য। তোমাদের ভালোবাসা চাই, উপরওয়ালা উপরওয়ালার ভালোবাসা চাই, যাতে আমি এখানে একটা জায়গা করতে পারি, এখানে কিছু ইনকাম করতে পারি, নিজের একটা পরিচয় বানাতে পারি। এটাই বাস আমার। টাকা কম ইনকাম হলেও একটা নিজের যাতে পরিচয় বানিয়ে নিতে পারি। আমি চাই সবসময় নিজের পরিচয়ে বাঁচতে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। কারণ এই যে ব্যাগগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে এই এই বান্ডিলগুলো কিন্তু নিয়ে আসলো, এই ব্যাগের ফিতেগুলো নিয়ে আসলো। আমি কিন্তু অর্ডার দেওয়ার সময় না বলেছিলাম যে কালারিং কালারিং ব্যাগের ফিতে টিতে বান্ডিল টান্ডিল। চলো এই যে আমার আমার সুপারি বাগানটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাড়ির পিছনে কিন্তু আমার এই সুপারি বাগানটা হেভি হয়েছে দেখতে।